নমস্কার বন্ধুরা, INS VIKRANT ভারতীয় শত্রু দেশের যম। পাকিস্তানের নেভির করাচি বেশ কিছু সেকেন্ডের মধ্যে ধূলিসাৎ করে দেয়। কিন্তু জানেন কি কিভাবে জন্ম হয়েছিল এই নৌবহর এর, কি এর অতীত, বর্তমান, ভবিষ্যৎ? চলুন জেনে নেওয়া যাক।
1971 সালের মুক্তিযুদ্ধে INS VIKRANT বঙ্গোপসাগরে পূর্ব পাকিস্তানের বিরুদ্ধে কার্যকর নৌ অবরোধ তৈরি করে। এর ফলে পাকিস্তানি নৌবাহিনীর সরবরাহ এবং পালানোর পথ রুদ্ধ হয়ে যায় এবং INS VIKRANT থেকে উড়ে যাওয়া যুদ্ধ বিমানগুলি পাকিস্তানের বিভিন্ন জায়গায় আক্রমণ করে পাকিস্তানকে দুর্বল করে তোলে। প্রায় 5 দশক পর 2রা সেপ্টেম্বর 2022-এ ভারতীয় নৌবাহিনীতে অন্তর্ভুক্ত হয়েছে সম্পূর্ণ স্বদেশী প্রযুক্তিতে নির্মিত নতুন INS VIKRANT. এটি ভারতের প্রথম নিজস্ব বিমানবাহী রণতরী নির্মাণ প্রকল্পের এক বিশাল সাফল্য এবং আত্মনির্ভর ভারত এর এক উজ্জ্বল দৃষ্টান্ত। এটি 262 মিটার দৈর্ঘ্য এবং 62 মিটার প্রস্থ বিশিষ্ট। বিক্রান্তের 14টি ডেক রয়েছে এবং এতে 1500 জনেরও বেশি কর্মী থাকতে পারবেন। INS VIKRANT MiG-29K যুদ্ধবিমান এবং নৌ হেলিকপ্টার সহ 40টি পর্যন্ত বিমান উৎক্ষেপণ এবং পুনরুদ্ধার করতে পারে। এর রানওয়ে দুটি ফুটবল মাঠের দৈর্ঘ্যের সমান। আর এইভাবেই INS VIKRANT শত্রুদের বিরুদ্ধে অতীন্দ্র প্রহরী হয়ে দাঁড়িয়ে আছে।